সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পাচ্ছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা আগামী ১২ এবং ১৩ই জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রতিটি প্রার্থীর কিছু নির্দেশনা অবশ্যই ফলো করতে হবে। তো সেই নির্দেশনাগুলো নিয়ে কথা বলবো এবং আপনাদের মধ্য থেকে অনেকেই প্রশ্ন করছেন যে হাতঘড়ি ব্যবহার করা যাবে কিনা এবং ক্যালকুলেটর সাথে নিয়ে যাওয়া যাবে কিনা, আর কোন কোন জিনিসগুলো সাথে রাখতেই হবে, যে জিনিসগুলো অবশ্যই পরীক্ষার হলে আপনার প্রয়োজন হবে কিন্তু অন্য কারো কাছ থেকে নেওয়াটা আপনার জন্য সমীচীন হবে না। তো আমরা সার্বিক বিষয়গুলো নিয়েই কথা বলবো এবং আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমরা মূল আলোচনায় চলে যাব। যা হোক, আমাদের চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন, এখানে আপনাদের ১৮তম শিক্ষক নিবন্ধনের যে অ্যাডমিট কার্ডটি প্রকাশিত হয়েছে, যদি আপনারা সেই অ্যাডমিট কার্ডটি অলরেডি ডাউনলোড করে থাকেন তাহলে কিন্তু সেইখানে আপনারা আপনাদের নির্দেশনাগুলো পেয়ে যাবেন। এখানে বলা হচ্ছে যে জেনারেল ইনস্ট্রাকশনস ফর অ্যাপ্লিক্যান্টস, অর্থাৎ প্রার্থীদের জন্য সাধারণ যে নির্দেশনাবলী সেগুলো। এখানে প্রথমত যে বিষয়টি বলা হচ্ছে যে candidates must bring the admit card and show it to the invigilators on duty during exam, অর্থাৎ আপনাদেরকে অবশ্যই আপনাদের যে অ্যাডমিট কার্ড সেটি পরীক্ষার হলে নিয়ে যেতে হবে এবং রিটেন পরীক্ষার জন্য অবশ্যই কিন্তু আলাদা একটি অ্যাডমিট কার্ড রয়েছে যেটির জন্য SMS already আপনাদের কাছে চলে এসেছে। তো আপনারা সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের রিটেন পরীক্ষার যে অ্যাডমিট কার্ড সেটি ডাউনলোড করে নেবেন এবং সেই অ্যাডমিট কার্ডটি নিয়েই কিন্তু আপনি আপনার পরীক্ষার হলে যাবেন, সেটিই বলা হচ্ছে। এবং আপনাদের যে অ্যাডমিট কার্ড সেই অ্যাডমিট কার্ডটি পরীক্ষার হলের যে প্রদর্শক থাকবেন তিনি কিন্তু চেক করে দেখবেন। ২ নম্বর যে বিষয়টি বলা হচ্ছে যে candidates should bring black ball point pen, অর্থাৎ আপনাদের কালো বল পয়েন্ট কলম নিয়ে যেতে হবে পরীক্ষার হলে। এক্ষেত্রে কিন্তু জেল পেন ব্যবহার করা যাবে না, ঠিক আছে? কারণ যদি আপনি জেল পেন ব্যবহার করেন সেক্ষেত্রে এক পৃষ্ঠার লেখা অপর পৃষ্ঠায় উঠে যেতে পারে। তো এজন্য অবশ্যই কালো কালির বল পয়েন্ট কলম নিয়ে যেতে হবে এবং সেটি দিয়ে প্রশ্নের উত্তর করতে হবে। ৩ নম্বরে বলা হচ্ছে যে candidates involved in unfair means or misconduct in examination hall will be expelled, অর্থাৎ প্রার্থীদের কোনো রকমের অসদুপায় পরীক্ষার হলে অবলম্বন করা যাবে না। যদি অবলম্বন করে তাহলে তার পরীক্ষাটি বাতিল বলে গণ্য হবে, ঠিক আছে? অর্থাৎ কোনো ধরনের অসদুপায় অবলম্বন করা যাবে না। ৪ নম্বরে বলা হচ্ছে যে nobody is allowed to carry any mobile phone, programmable scientific calculator, digital watch or any electronic device during exam, অর্থাৎ কেউই পরীক্ষার হলে কোনো রকমের মোবাইল ফোন, তারপরে প্রোগ্রামেবল scientific calculator, অর্থাৎ যে ক্যালকুলেটরগুলোতে প্রোগ্রাম করা যায় এরকম অনেক ভালো মানের ক্যালকুলেটর এবং ডিজিটাল হাতঘড়ি অথবা অন্য কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস পরীক্ষার হলে নিয়ে যাওয়া যাবে না বা পরীক্ষা চলাকালীন সময় ব্যবহার করা যাবে না। ঠিক আছে। 5 নম্বরে যে বিষয়টি বলা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে only normal and non programmable scientific calculator is allowed to be used. অর্থাৎ আপনার হচ্ছে কি সাধারণ মানের ক্যালকুলেটর এবং যেগুলোতে প্রোগ্রাম করা যায় না এই টাইপের যে ক্যালকুলেটরগুলো রয়েছে সায়েন্টিফিক, সেইগুলো আপনি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ যারা গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এগুলোর প্রার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে কিনা। হ্যাঁ, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, তবে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সৎ থাকতে হবে। ঠিক আছে, যেই ক্যালকুলেটরগুলোতে কোনো ধরনের প্রোগ্রাম করা যায় না এরকম ক্যালকুলেটর আপনি ব্যবহার করতে পারবেন। তো এক্ষেত্রে আরও একটি ব্যাপার যে হাতঘড়ি ব্যবহার করা যাবে কিনা। হ্যাঁ, যে কাঁটা হাতঘড়িগুলো রয়েছে, কাঁটা ঘড়ি আপনি digital watch ব্যবহার করতে পারবেন না, তবে কাঁটাওয়ালা যে হাতঘড়িগুলো রয়েছে সেইগুলো সময় মেনটেনের ক্ষেত্রে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে পরীক্ষার হলে সাধারণত এই অভিযোগটি এসেই থাকে যে পরীক্ষার হলে কি ভালো কোনো ঘড়ি থাকে না, যার কারণে সময় মেনটেন করা অনেক বেশি সমস্যা হয়ে দাঁড়ায়। তো এই জন্য আপনি হাতের যে ঘড়ি বা কাঁটা ঘড়ি সেই ঘড়িটি নিয়ে যেতে পারেন। 6 নম্বরে বলা হচ্ছে যে attendance sheets have been prepared with candidates photograph and specimen signature. অর্থাৎ আপনার যে অ্যাটেন্ডেন্স শিট সেটি কিভাবে প্রস্তুত করা হবে, সেটি প্রস্তুত করা হবে আপনার photograph অর্থাৎ আপনার ছবি এবং আপনার নির্দিষ্ট যে signature রয়েছে সেটি দিয়ে। Invigilators will check the candidate physically with both the photograph of admit card and attendance sheet. অর্থাৎ পরীক্ষক যিনি থাকবেন তিনি কিন্তু আপনার অ্যাডমিট কার্ডের সঙ্গে অ্যাটেন্ডেন্স শিটের যে ছবি সেটি কিন্তু মিলিয়ে নেবেন। Candidate signature will also be checked by the invigilators in the same way. অর্থাৎ আপনার যে signature রয়েছে সেই সিগনেচারটাও কিন্তু তারা পরীক্ষা করে দেখবেন এবং একই ধরনের signature কিন্তু আপনার ব্যবহার করতে হবে। ঠিক আছে, আপনি যে সিগনেচারটি আপনার অ্যাডমিট কার্ডে দিয়েছিলেন সেই সিগনেচারটি সকল জায়গায় ব্যবহার করতে হবে। এবং 7 নম্বরে যেটি বলা হচ্ছে যে candidates are responsible for any kind of mistake in filling up the circle in the answer script. Candidates are also instructed to fill up the circle very carefully. অর্থাৎ পরীক্ষার হলে আপনার রোল রেজিস্ট্রেশন এর বৃত্ত ভরাট করার যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই অত্যন্ত সতর্কতার সাথে আপনাকে পূরণ করতে হবে, কারণ এগুলো যদি কোনোভাবে ভুল হয়ে যায় তাহলে এটির দায় দায়িত্ব কিন্তু আপনাকেই নিতে হবে।
যদি আপনি এই নির্দেশনাগুলো ফলো না করেন তাহলে কিন্তু আপনার জন্য সমস্যা হয়ে দাঁড়াবে। তো যা হোক, আরেকটি বিষয় যে পরীক্ষার হলে কি কি নিতে হবে, যে বিষয়গুলো নিতে হবে বা যে জিনিসগুলো নিতে হবে সেটি হচ্ছে যে আপনি আপনার পরীক্ষার ক্ষেত্রে যে জিনিসগুলো গুরুত্বপূর্ণ, যেমন অনেকের ক্ষেত্রে স্কেল, জ্যামিতি বক্স, পেন্সিল, এই টাইপের যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো কিন্তু অবশ্যই আপনার জিনিসগুলো, আপনার প্রয়োজনীয় জিনিসগুলো আপনাকেই সাথে নিতে হবে, অন্য কারো উপরে কোনোভাবেই নির্ভর করা যাবে না। কারণ পরীক্ষার হলে কিন্তু কেউ কাউকে কোনোভাবেই সহযোগিতা করবে না, কারণ এটা স্কুলের কোনো পরীক্ষা না, কলেজের কোনো পরীক্ষা না, এটি হচ্ছে চাকরির পরীক্ষা, সুতরাং প্রতিযোগিতামূলক পরীক্ষা। এজন্য আপনার ব্যবস্থা আপনাকেই পরীক্ষার হলে নিয়ে যেতে হবে। তাহলে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে কিনা? হ্যাঁ, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, তবে সেটি অবশ্যই সাধারণ মানের scientific calculator হতে হবে। এবং ঘড়ি ব্যবহার করা যাবে কিনা? ঘড়িও ব্যবহার করা যাবে, তবে সেটি অবশ্যই কাঁটা হাত ঘড়ি হতে হবে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।